সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি মোহাম্মদ উজ্জ্বল আপনাদের সামনে সূরা নাহালের 4 নম্বর আয়াতটা আপনাদের সামনে উপস্থাপন করব। সকলের দৃষ্টি আকর্ষণ করে কিন্তু নারী এবং পুরুষকে ছোট বড় করে দেখার জন্য ওই আয়াতটা আমি, আল্লাহ কখনো কাউকে ছোট করে বলে নাই, মানবজাতি শ্রেষ্ঠ। তাই শ্রেষ্ঠত্ব মানুষের উদাহরণ কিভাবে বলতে হয় সেটি আমি একটু বলতে চাই যে মানুষকে শূন্য থেকে সৃষ্টি করেছে আকার দিয়ে, মানুষকে শূন্যের থেকে সৃষ্টি করেছে আকার দিয়ে। সে মানুষ আল্লাহ বলতেছে সূরা নাহালের 4 নম্বর আয়াতে বলতেছে, প্রথম লাইনে বলতেছে তিনি সৃষ্টি করেছেন পুরুষের এক ফোঁটা পানির দ্বারাতে অথবা বীর্য দ্বারাতে। সূরা নাহালের 4 নম্বর আয়াতে আপনার প্রথম লাইনটার মধ্যে বলতেছে আল্লাহ তিনি সৃষ্টি করেছেন, মানব জাতিকে সৃষ্টি করেছেন এক ফোঁটা বীর্য দ্বারাতে অথবা এক ফোঁটা পানির দ্বারাতে। তাহলে ওই পানি থেকে একটি আকার সৃষ্টি করা হয়েছে, আর সেই আকার এখন একটি মানব জাতি, মানুষ অথবা আদম সন্তান, আদম সন্তান। আর ওই মানুষ যখন আল্লাহর সাথে মানুষের আকারের তুলনা করা হয়, তখন আল্লাহর মান এবং ইজ্জত এবং আধিপত্যকে ছোট করা হয়, আধিপত্যকে ছোট করা হয় সৃষ্টিকর্তার। তাই সৃষ্টিকর্তার কতটুক জিনিস থেকে মানুষ সৃষ্টি হয়েছে সেটি পঙ্খানু থেকে পঙ্খানু বলা হয়েছে, এখানে নারীর সম্মানও বলা হয়েছে। আপনারা সূরা নাহালের প্রত্যেকটি আয়াত যখন পড়বেন তাহলে বিস্তারিত এন কথা বলা হয়েছে, কিন্তু ভিত্তিহীন কোনো কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জায়গায় বলে নাই। মানুষের জন্য শিক্ষা হলো, মানুষ হলো একটি শূন্য থেকে সৃষ্টি হয়েছে এবং সেই শূন্য থেকে একটি আকার দেওয়া হয়েছে, সেই আকারের মাধ্যমে হলাম আমরা মানুষ। আমরা গর্ববোধ করি আমাদেরকে আল্লাহ সৃষ্টিকর্তা শ্রেষ্ঠত্ব দিয়েছে, আর শ্রেষ্ঠত্বর মর্যাদা আমাদের রাখা উচিত, কিন্তু আমরা রাখি না, আমরা রাখি না, আল্লাহকে ভুলে যাচ্ছি, কোরআনকে হাত দিই না, বুঝতে চেষ্টা করি না। আরবি জানতে হবে এমন কোনো বিষয় না, আপনি ইংলিশ জানলেও আপনি এটা পড়তে পারেন, কোরআনের ইংলিশের তর্জমা আছে, আপনি পড়েন, বাংলা আছে, আপনি পড়েন। ভাই, আপনি কোরআনটা তো মানব জাতির সকল সমাধান এই কোরআন থেকে আসবে। যদি না আসে সেবেলা আমি মোহাম্মদ উজ্জ্বল আমারকে বলবেন যে ভাই আপনি কি বললেন, কথা এবং কাজের সাথে মিল নাই। এই বই হলো পৃথিবীর সকল শ্রেষ্ঠত্বর নাম্বার একটি বই, তা হলো আল কোরআন, কোরআন মজিদ। ওই কোরআন মজিদকে যে আগড়িয়ে ধরেছে, দিনকে বিস্তৃত করতে পেরেছে, দিনের আলোয় আলোকিত হয়েছে, নিজে আলোকিত হয়েছে, অন্যকে আলোকিত করেছে। সত্যের রজ্জু ধরতে হবে। কে কি বললো সেটা প্রশ্ন নয়, কোরআন কি বলছে, হাদিস কি বলছে, নবী কি বলছে, আল্লাহ কি বলছে, ওই চারটা জিনিসকে আপনি গ্রাহ্য করুন, তাহলে আপনার কখনোই পথভ্রষ্ট হবেন না, পথ পারা হবেন না, ভুল পথে যাবেন না, সঠিক পথে সঠিকভাবে ফিরে আসতে পারবেন। এটাই হলো আমাদের আপনাদের কাছে অনুরোধ। আপনি সূরা নাহলের 4 নম্বর আয়াতটা যদি কারো দ্বিধাদ্বন্দ্ব থাকে সে জায়গায় দেখতে পারেন। আমি কেউ ছোটো করে নারী এবং পুরুষকে ছোটো করে তুচ্ছ তাচ্ছিল্য করে অথবা খারাপ দৃষ্টিভঙ্গি থেকে এটা বলি নাই। মানব জাতি সৃষ্টি হয়েছে শূন্য থেকে এক ফোঁটা পানির দ্বারাতে অথবা এক ফোঁটা বীর্য দ্বারাতে। আল্লাহ যেন সকলকে আমি এই আয়াতের তর্জমাটা ইংলিশ এবং বাংলা এবং আরবি সহকারে আপনাদেরকে আমি কমেন্ট বক্সে শেয়ার করে দেবো, আপনারা দেখতে চাইলে দেখে নেবেন।